আল হাসাদু আউয়ালু যামবিন আসাল্লাহ বিহি ফিস সামাই। বলে হিংসা এমন একটা গুনাহ যেই গুনাহটা সংঘটিত হয়েছিল সর্বপ্রথম আসমানে। ইবলিশ হিংসা করেছিল আল্লাহ তাআলার সাথে, ইবলিশ হিংসা করেছিল বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছিলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আআসজুদু লিমান খালাকতা তিনা ক্বালা আওয়ালাম আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমাল কিয়ামাতি লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে উসজুদু লি আদম, সকল ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বললেন। সকল ফেরেশতারা সিজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করলো না। ইবলিস সিজদা করলো না, সে যুক্তি দিল এই ব্যক্তিকে কাদা মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। বলে এমন একজন মানুষ যাকে কাদা মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, আমি তাকে সিজদা করব। সে আরো যুক্তি দিয়েছিল, খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। সে বলেছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে। মাটির গতি হলো নিম্নমুখী আর আগুনের গতি হলো ঊর্ধ্বমুখী। সুতরাং কি ঊর্ধ্বমুখী কোনো জিনিস নিম্নমুখী কোনো জিনিসের কাছে সারেন্ডার করতে পারে না। হিংসা করলো, আবার সাথে কি করলো, যুক্তি দিল। আল্লাহর কাছে কি কোনো যুক্তি চলবে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো যুক্তি চলবে না। সে আরো বলল, ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কলিলা। এই ব্যক্তি যাকে আমার উপর সম্মানিত করা হয়েছে, আমি তাদের বংশধরকে ধ্বংস করে ছাড়ব ইল্লা কলিলা, তবে অল্প কিছু সংখ্যক ছাড়া, অল্প কিছু সংখ্যক ছাড়া আমি তাদের সকলকে ধ্বংস করে ছাড়ব। ইবলিশ আল্লাহ তাআলার কাছে এই প্রতিশ্রুতি নিয়েছেন, আল্লাহ তাআলার সামনে থেকে এই অঙ্গীকার তিনি করেছেন যে আমি এই বনি আদমের অধিকাংশকেই ধ্বংস করে ছাড়ব, পথভ্রষ্ট করে ছাড়ব, ইল্লা কলিলা, তবে অল্প কিছু সংখ্যক এর থেকে বেঁচে যাবে। তো মুহতারাম হাজিরিন, ইবলিশ কি করছে? হিংসা করে সেজদা দেয় না, হিংসা করে সেজদা দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে, জান্নাত থেকে বের করে দিয়েছে, লানতের তখ্ত তার গলায় পরাইয়া দিয়েছে। এই হিংসা বলে অনেক নেক আমল করেছে। ইবলিশ কি করছে? অনেক নেক আমল করেছে।
আল্লাহর সব হুকুম সে মানছে, একটা হুকুম মানে নাই। কি করে নাই? একটা হুকুম মানে নাই, সেটা হলো সেজদা করতে বলেছিল, সেজদা করে নাই। একটা হুকুম না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লানতের তখ্ত তার গলার মধ্যে ঝুলাই দিয়েছে, তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে অভিশপ্ত ইবলিশ। এখন আপনি আমি চিন্তা করি, আল্লাহ পাকের কত হুকুম আপনি আমি অমান্য করতেছি, আল্লাহ পাকের কত হুকুম আপনি আমি অমান্য করতেছি। বোঝাচ্ছে একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে, আর আপনি আমি কত হুকুম অমান্য করতেছি। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে সরাসরি আযাব আমাদের উপর আসতেছে না। তাহলে যে যে অন্যায় করত মানুষ বুঝতে পারতো, সাথে সাথে সেই শাস্তি হয়ে যেত। আগের যুগে আসলে হ্যাঁ, গীবাত করলে জিহ্বা ঝুলে পড়তো, চোখের গুনাহ করলে চোখের মধ্যে রক্ত জমা যাইত, জিনা করলে পাথর হয়ে যাইত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে আমাদের উপর গজব আসতেছে না। ইবলিশ বলেছে আমি অধিকাংশকেই ধ্বংস করে ছাড়বো, ইল্লা কলিলা, অতি সামান্য, একেবারে স্বল্প কিছু আমার ধোঁকা থেকে বাঁচতে পারবে। তো মোহতারাম হাজিরিন, হিংসা এমন একটা গুনাহ, এই হিংসা যদি ভিতরে থাকে সব আমল শেষ হয়ে যাবে। বলে হিংসা নামক এই গুনাহটাই পৃথিবীতে সর্বপ্রথম সংঘটিত হয়েছিল। কাবিল হাবিলকে হিংসা বশত হত্যা করে ফেলেছে। তাহলে হিংসা নামক এই গুনাহটা জমিনও সর্বপ্রথম হয়েছে, ঠিক না? হ্যাঁ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের কাহিনী আমরা সকলেই জানি, হাবিল কাবিলের কাহিনী। তো কাবিল কি করেছে? হাবিলকে হিংসা বশত এক পর্যায়ে হত্যাই করে ফেলেছে। তো হিংসা এই গুনাহটা সর্বপ্রথম জমিনে সংঘটিত হয়েছে।